দর্শক সালাম, শুভেচ্ছা রইল। উত্তরায় মর্মান্তিক বিমান দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনায় এর মধ্যে বিশ জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। আমরা রাত দশটা নাগাদ কথা বলছি দুর্ঘটনার দিন। আমরা এই দুর্ঘটনায়, বাংলাদেশের যে কোনো দুর্ঘটনা, রানা প্লাজা দুর্ঘটনা, তাজরিন ফ্যাশন, সবগুলো মনে আছে। আমরা সরজমিন দিনের পর দিন সেগুলোতে আমরা সাংবাদিকতা করতে গিয়ে আমরা সেখানে দায়িত্ব পালন করেছি। মানুষের রানা প্লাজায় সারা দেশের মানুষ যেভাবে ছুটে এসেছেন সেটা অনস্বীকার্য। কিন্তু এর মধ্যে দিয়ে কিছু মানুষ এই আহত নিহত দুর্ঘটনা নিয়ে ঢেকে গিয়ে যেরকম স্বর্গে গেলেও বাড়া বাঁধে, তারাও সেইখানে গিয়ে রাজনীতি খোঁজে, নিজেদের ফ্যাশন। এবার উত্তরার ঘটনায় তিন শ্রেণীর মানুষ, রাজনীতিবিদ, সরকারি দায়িত্বশীল লোক, এমনকি উপদেষ্টা এবং ভিউ ব্যবসায়ী। সোজা বাংলায় সোশ্যাল মিডিয়ায় যারা ভিউ ব্যবসাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন, মানুষের কান্না তাদের এখন পুঁজি হয়ে উঠেছে কিনা সেই প্রশ্ন খুব জোরালোভাবে উঠেছে। আমি সেই দিকে নজর দেওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, এই ধরনের ঘটনা যে কতটা ভয়াবহ উঠে উঠছে, সরকারের উপদেষ্টারা জড়িত হচ্ছেন। আবার সরকারের উপদেষ্টা আসিফ নজরুলই বলছেন যে আরো হয়তো কষ্টের ব্যথার খবর পাওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, আবার এই ভিড় না করার জন্য অনুরোধ করছেন। সেই সময় আমার সামনে একটি খবর আছে, এই খবরটি যেন একটা বাস্তব এই মানবিকতার ভিড়েও একটা অন্যরূপী কিছু মানুষের চেহারা তুলে ধরে কিনা। ঢাকায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আহতদের বেশিরভাগের অবস্থা ক্রিটিক্যাল বা গুরুতর বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন। তবে কয়েকজন উপদেষ্টা কয়েকজন উপদেষ্টা ও রাজনীতিকরা পরিদর্শনে গেলে হাসপাতালটির ভেতরে বাইরে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। আজ দুপুরের পর আহতদের হাসপাতালে ভর্তি করার পর থেকে সরকারের কয়েকজন উপদেষ্টা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতারা একের পর এক হাসপাতালটিতে চিকিৎসাধীন আহতদের দেখতে যান। তাদের প্রোটোকল এবং তাদের সঙ্গে থাকা লোকজনের ভিড়ে হাসপাতালের ভেতরে বাইরে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। সে সময় সেখানে উপস্থিত অনেককে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। এছাড়া আহতদের স্বজন ও উৎসুকদের ভিড় সামলাতেও হিমশিম খেতে হয় হাসপাতালটির নিরাপত্তা কর্মী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। বার্ন ইউনিটের জরুরি বিভাগে সন্ধ্যা ছয়টা পর্যন্ত একান্ন জন ভর্তি হয়েছেন, গুরুতর আহত অনেকে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে এ মুহূর্তে রক্তের প্রয়োজন নেই, তবে যারা রক্ত দিতে ইচ্ছুক তাদের নিবন্ধন করার আহ্বান জানানো হয়েছে। এটা কোন ধরনের সরকারি উপদেষ্টা যার যার জায়গা থেকে তাদেরকে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে নির্দেশ দিবেন। রাজনীতিবিদরা তারা বিবৃতি দিচ্ছেন, শোক জানাচ্ছেন, অনেক কিছু পাশে আছেন জনগণের। যেমন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ব্যক্তিগতভাবে আমি সবসময় তাকে শ্রদ্ধা করি ভিন্ন কারণে, আমি আপনাদেরকে ওপেন ওপেনলি বলি, যদিও আমি কোনো রাজনৈতিক দলের মতাদর্শী না, কোনো রাজনৈতিক দলই না, বিএনপি না, জামাতের কথাও আমি বলি, আওয়ামী লীগ না। এবং মির্জা ফখরুলের একটা আলাদা ইমেজ আমার কাছে আছে। আমি সাংবাদিকতা করতে গিয়ে ব্যক্তিগতভাবে দীর্ঘ সময় তাকে পর্যবেক্ষণ করে এবং তার সঙ্গে মিশে বসি, কিন্তু তার লোকজন, ছাত্রদল, বিএনপি, তারা উত্তরাতে সেবা দিচ্ছে, উত্তরাতে কাজ করছে, that's good. কিন্তু তিনি যেভাবে এত লোকজন নিয়ে গিয়ে বার্ন ইউনিটে গেলেন, উপদেষ্টারা যাচ্ছেন, টেলিভিশন ক্যামেরায় দেখাতে হবে, টেলিভিশন ক্যামেরা থাকতে হবে, এরকম একটা সিচুয়েশন। তো সবগুলো মিলিয়ে কি না হলেই না ছিল, এরকম হতেই হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।